আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসতে পারছি, এই জন্য সেই মহান রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর জানাই, আলহামদুলিল্লাহ। আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন। আজকের আলোচনার বিষয় যে আরাফাতের দিনের ফজিলত ও আমল। মোদাব্বির, চিকিৎসক, রাকি এবং যে কোনো লোকের জন্য এই আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি জিলহজ মাস এবং এই জিলহজ মাসের দুটি গুরুত্বপূর্ণ আমল আমাদের জন্য রয়েছে। একটি গুরুত্বপূর্ণ আমল হচ্ছে হজ, কুরবানি। আরাফাত দিনের সম্পর্কে হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি আরাফাতের দিনে রোজা রাখবে, আমি আল্লাহর কাছে আশাবাদী আল্লাহ পাক রব্বুল আলামিন আগের এক বছরের গুনাহ মাফ করে দিবে, পরের এক বছর গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহ আযীম। ইসলামের কোনো আমলের ভিতরে এমন বক্তব্য নেই আগেই কোনো বিষয় পুরস্কৃত করবে। তো কত গুরুত্বপূর্ণ রোজা রাখবে। ওলামা ইকরামের ভিতরে এই বিষয়টা নিয়ে মতনৈক্য আছে। এক শ্রেণীর আলেমদের বক্তব্য হচ্ছে হাজী সাহেব যখন আরাফাতে থাকবে তখনই আমরা রোজা রাখব। আর এক পক্ষ আলেমদের বক্তব্য হলো আমরা আমাদের দেশে যেই দিন নয় তারিখ, অর্থাৎ শুক্রবার দিন আমাদের দেশে নয় তারিখ হয়, আমরা নয় তারিখে শুক্রবার দিন আমরা আরাফাতের রোজা রাখবো। কেন শরীয়তের একটি মাসালা আছে ইখতিলাফুল মাতালি, এই জন্য আলেমদের ভিতরে মতনৈক্য আছে। আমরা এই বিষয়টা নিয়ে আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা বৃহস্পতিবারেও রোজা রাখবেন, শুক্রবার দিনও রোজা রাখবেন, দুই দিন। জিলহজ মাসের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত আরাফাত দিন ছাড়া থেকে নয় তারিখ ব্যাপারে হাদিসে অত্যন্ত গুরুত্ব আছে রোজার সম্পর্কে, এটা আপনারা জানেন। এই জন্য আপনি বৃহস্পতিবারও রোজা রাখবেন, শুক্রবারও রোজা রাখবেন। আরাফাতের রোজা রাখা অবস্থায় যে সমস্ত মোদাব্বির, রাকি, ইসলামী চিকিৎসক এবং যে কোনো মুসলিম ভাইরা যদি এই আরাফাতের রোজা রাখা অবস্থায় আপনি এই কালিমাটা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। যদি এই কালিমাটা হাঁটতে চলতে উঠতে ফিরতে আপনি দশ হাজার বার পাঠ করেন, তারপর থেকে প্রতিদিন ফজরের পরে একশত বার, মাগরিবের পরে একশত বার পাঠ করেন, তাহলে আপনার শরীর বন্ধ হয়ে থাকবে, কোনো জিন শয়তান কোনো শত্রু আপনারা আক্রমণ করতে পারবে না। এই জন্য প্রত্যেক মুদাব্বির রাকি এবং যে কোনো মুসলমান এই আরাফাতের দিন রোজা রেখে দশ হাজার বার যদি এটা পড়েন, আপনি বুঝতে পারবেন এর মাধ্যমে শুধু আপনার শরীর বন্ধ হবে না, আপনার তদবিরের ক্ষেত্রে কতটুকু সফল হবেন সেটা আপনি নিজেই দেখতে পাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন সুন্নাহ বুঝে বুঝে আমল করার মতো তৌফিক দান করুক, শিরক মুক্তি বাদাত করার মতো তৌফিক দান করুক, আমলে সলেহ করার মতো তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।